অসংখ্য ধন্যবাদ জানাবো। আপনারা সকলে বসুন, কৃপা করে সকলে বসুন। হরে কৃষ্ণ। আপনারা একটু পিছনের দিকে যান সবাই, কীর্তনে কীর্তন করবো তো কীর্তনের জন্য জায়গা রাখেন, পিছনে পিছনের দিকে চলে যান একটু, আপনি একটু পিছনের দিকে যান। মাতাজিরা সবাই কৃপা করে বসুন।
হরে কৃষ্ণ। কেউ কথা বলবেন না, কেউ কথা বলবেন না। কৃপা করে মায়েরা যারা দাঁড়িয়ে আছে বসুন। বিনীতভাবে হাত জোর করে বলছি, দামোদরের শেষ দিন আমরা হট্টগোল না করে ভক্তি সহকারে বসে ভগবান দামোদরের কাছে আশীর্বাদ প্রার্থনা করুন সকলে। যারা বেরিয়ে যেতে চান তারা বেরিয়ে যাবেন, যারা বসতে চান তারা বসে পড়বেন, দাঁড়িয়ে থাকবেন না। যারা বেরিয়ে যাবেন আমাদের বাউন্ডারির বাইরে চলে যাবেন, যারা বসতে পারবেন তারা বসে পারবেন সকলে। মায়েরা আপনারা কিছু বেরিয়ে পড়ুন, এখানে বসতে পারবেন না, ভিড় আছে, একটু বেরিয়ে পড়ুন, একটু বেরোতে দিন, এদের বেরোতে দিন। হরে কৃষ্ণ, সকলে বসুন। মাঝখানের ফ্যানগুলো ছেড়ে নিন, সামনের ফ্যানটি বন্ধ রাখুন। হরে কৃষ্ণ। শেষে সবাই ভক্তবৃন্দ, মাঝখানের ফ্যানগুলি চালু করে দিবেন, মন্দিরের সামনের ফ্যানটি বন্ধ রাখবেন। সকলে বলুন নামছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। দামোদরের শেষ দিন, আপনার ধৈর্য সহকারে বসুন, প্রেম সে হৃদয় দিয়ে ভগবান দামোদরের কথা স্মরণ করুন। এই সুবর্ণ সুযোগ আজকেই শেষ, আপনারা আর এক বছর পরে এই সুযোগ আমরা পাবো। মায়েরা মায়েরা দামোদর যশোদা মায়ের ওখান থেকে সরে যায়, মায়েরা বসে পড়ুন প্লিজ। আমরা হাত তো যারা বাইরে এলেন আমি সকলের উদ্দেশ্যে বলবো, সকলের জন্য প্রদীপের ব্যবস্থা রয়েছে। আমাদের আন্ডারগ্রাউন্ডে সকলের জন্য প্রদীপ রয়েছে। আপনারা ওখানে গেলে আমাদের ভক্তরা আপনাদের হাতে হাতে প্রদীপ তুলে দেবে। কি করবো, আপনারা সেখান থেকে প্রদীপ নিয়ে আসবেন।
তো আপনারা এদিক ওদিক ভগবানকে দীপদান করার পরে দীপদানগুলি এদিক ওদিক ফেলে রাখবেন না। আমাদের কালী মন্দিরের সামনে পাত্র রয়েছে, দীপদান করার পর পাত্রগুলি নির্দিষ্ট জায়গায় রাখবেন, এদিকে ওদিকে যেখানে সেখানে রাখবেন না। কেননা মন্দিরের কাজ চলছে, আমাদের মালামাল বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, তার রয়েছে, যাতে দুর্ঘটনা না ঘটে, যার জন্য আপনারা শান্তি সুশৃঙ্খলা বজায় রাখবেন। সকলের কাছে বিনীত প্রার্থনা। তো দামোদরের আজকের শেষ দিন, তো সকলে আপনারা জানেন রাস পূর্ণিমা গত পূর্ণিমাতে শুরু হতে যাচ্ছিল আমাদের এই দামোদর, একে একে করে আজকের দিনই শেষ হয়ে যাচ্ছে আমাদের এই দামোদর মাস। তা আপনারা সকলে ভাগ্যবান ভাগ্যবতী যে আজকে ছুটির দিনে, এই ছুটির দিনে যারা অযথা সময় লস না করে হয়েছে ভগবান দামোদরকে শেষ দীপদান করার জন্য। তো সকলের উদ্দেশ্যে বলবো, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পর্দা রয়েছে, কারণ হচ্ছে ভগবানের আজকে বিশেষ বিশেষ বড় ধরনের ভোগ সাজানো হচ্ছে, যার কারণে পর্দা দেওয়া হচ্ছে। আপনারা ভগবানকে দর্শন করতে পারছেন। আর ভোগের পরে আমরা পর্দা খুলে দেব, আর সকলেই ভগবানকে দীপদান করতে পারবেন। এখনো পারবেন, ভগবানকে দর্শন করা যাচ্ছে। এই জন্য সকলে আপনারা প্রেমসে হৃদয় দিয়ে ভগবান দামোদরের কথা স্মরণ করুন। জয় জয় দামোদর ভগবান কি জয়, জয় বৃন্দাবন ধাম কি, দীপদান উৎসব কি, শ্রীল প্রভুপাদ কি, সমবেত ভক্তবৃন্দ কি। তো আপনারা এই দীপদান করার সাথে সাথে দামোদর অষ্টকম কীর্তন করার সাথে সাথে ভোগও দর্শন করতে পারবেন। আমরা সকলকে ভোগ দর্শন দেব। তো আমরা জানেন বৃন্দাবনে এক মাস ভগবান দামোদর লীলা করেছিলেন, সে লীলা আজকে শেষের দিন। তো আজকের এই শেষের দিনে আপনাদের সমস্ত দীপদানের খরচ ব্যয়ভার বহন করেছে আমাদের মাঝে ভাগ্যবান ভাগ্যবতী রয়েছে যারা আজকে দীপদানের খরচ বহন বহন করেছেন, তারা হচ্ছেন নিপা দেবনাথ, ছোটন দেবনাথ, জাগৃতি দেবনাথ, জয়শ্রী দেবনাথ, রয়েছে শ্রী তুলসী বল্লভ দাসাধিকারী, শ্রী কি লিখছে শ্রীবাস পত্নী মালিনী দেবীদাসী, অসিত চন্দ্র শীল। তো সকলেই তাদের জন্য, পরিবারের জন্য, আপনারা আপনাদের পরিবারের জন্য দু বাহু তুলে ভরুন, সকলে কৃপা লাভ করে সকলেই ভগবানের কৃষ্ণ সেবায় যুক্ত হতে পারেন। সকলে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধরা শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো সকলের যাতে মঙ্গল হয় এজন্য মায়ের একটু উলুধ্বনি দেবেন। জয় জয় নিতাই গৌর সীতানাথ আনন্দে হরি বল।
চিদানন্দরূপ লসৎকুণ্ডলাঙ্গ তুলে ভজমালা। যশোদা ধিয়া লখাল বধমানা।
আপনাদের মানা করলাম, আপনাদের বললাম চোদ্দ বার করে বলার পরে তারপরে
যশোদা গেহা লখাল বধমানা।
আমি বুঝি না, আপনাদের হিন্দিতে বলতে হবে না উর্দুতে বলতে হবে, তাহলে বুঝবে এরা। ঠিক আছে, ও এই যে বসে ঠিক আছে, আমাদের জায়গা শব্দটা আমাদের ভোগ আসছে বুঝতে।